আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরব। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে যে দেশটিতে বাংলাদেশ থেকে কর্মী যেয়ে থাকে সেই দেশটির নাম হচ্ছে সৌদি আরব। এই সৌদি আরবে বছরে হাজার হাজার লক্ষ লক্ষ লোক কর্মের জন্য যেয়ে থাকেন। কিন্তু আপনি নতুন যে আপডেটটি আমরা আপনাদেরকে সামনে তুলে ধরছি সেটি হচ্ছে সৌদি আরব বাংলাদেশ সহ টোটাল 14টি দেশের উপরে ওয়ার্ক পারমিট ভিসার নিষেধাজ্ঞা নিয়ে এসেছেন সাময়িক সময়ের জন্য। সেটি হয়তো জুন এবং জুলাই মাস 2 মাসের জন্য বন্ধ থাকবে। তাই যারা এই মুহূর্তে এই নিউজটি দেখবেন, বাংলাদেশে নতুন করে কোনো ধরনের ওয়ার্ক পারমিট ফাইল ইস্যু হবে না, বাট যেগুলো ইস্যু হয়ে আছে বা ভিসা হয়ে আছে বা যে সকল কোম্পানি থেকে আপনার ভিসা অ্যাপ্রুভ করা রয়েছে সেই সকল লোক কিন্তু যেতে পারবেন। অর্থাৎ আপনার সামনে নতুন 2 মাসের জন্য নতুন করে কোনো ফাইল সাবমিশন করলে আপনার নতুন করে ভিসা অ্যাপ্রুভাল হবে না। বাট যারা ভিসা অ্যাপ্রুভ হয়ে আছে অথবা ভিসা বের হয়ে গিয়েছে এমন যারা রয়েছেন তাদের কিন্তু ফ্লাইট হবে, তাদের কার্যক্রম সঠিকভাবে চলবে। তাই যারা নতুন করে চিন্তা করছেন যে আপনি নতুন করে ওয়ার্ক পারমিট কিনবেন অথবা ওয়ার্ক পারমিট আপনি যাবেন, সেক্ষেত্রে যাদের কাছে ভিসা স্টকে আছে বা এই ভিসা কিনা রয়েছে বা ভিসা উঠানো আছে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। বাট নতুন ভিসার ক্ষেত্রে নতুন করে ফাইল কিন্তু এই মুহূর্তে 2 মাসের জন্য সাধারণভাবে অফ থাকবে 14টি দেশের জন্য। বন্ধুরা, আমরা এই ভিডিওটি দিয়েছি এই কারণে যাতে করে আমাদের বাংলাদেশ থেকে যারা কর্মী হিসাবে সৌদি আরবে যাবেন তারা যাতে এই নিউজটি কাভারেজ হওয়ার পর অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখার পর আপনি যাতে চিন্তিত না হন, এই জন্য আমরা আজকের এই ভিডিওটি আমরা আপনাদের সামনে ধারণ করেছি। কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ ওয়ার্ক পারমিট ভিসা অলরেডি মজুদ রয়েছে সৌদি আরবের ক্ষেত্রে। আগামী 2 মাসে যে সীমিত সময়ের জন্য তারা ভিসা বন্ধ করেছেন সেই ভিসাটি ওপেন, এই ভিসাগুলোর কার্যক্রম শেষ হতে হতে নতুন করে আবার ভিসা কার্যক্রম শুরু হয়ে যাবে আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।